আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের আমি আলোচনা করব 2024 সালে অর্থাৎ 8/7/2024 6th সেমিস্টার বাংলা অনার্স CC 14 পেপারের যে পরীক্ষাটা হয়েছে তার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো। তোমাদের পরীক্ষা আশা করছি খুব ভালো হয়েছে, অবশ্যই তোমরা ভালো নাম্বার পাবে। আমি শর্ট কোশ্চেনগুলো আলোচনা করে দিচ্ছি, তোমরা অবশ্যই যারা পরীক্ষা দিয়েছো তারা মিলিয়ে নেবে এবং এই কোশ্চেনগুলো তোমরা লিখে রাখবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর অর্থাৎ এসএকিউর অ্যান্সারগুলো আমি বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও, লিখে নাও। সাতের দাগে তার আগে বলে যাই, সাতের দাগে পড়েছে টিকা 5 নম্বরে Mrichchhakatika, a room of one's own আর শতরঞ্জ কি খিলাড়ি। এই মৃচ্ছকটিকের লেখক হলেন শূদ্রক, নাট্যকার শূদ্রক, আর a room of one's own এর লেখক হলেন ভার্জিনিয়া উলফ। আর শতরঞ্জ কি খিলাড়ি এটা হচ্ছে প্রেমচাঁদের লেখা ঐতিহাসিক গল্প, 1924 সালে প্রকাশিত। এবার যাব সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যার মান 1। আটের দাগে তোমাদের পড়ে, কর দাগে পড়েছে দেখে নাও, রঘুবংশম কার লেখা, কি জাতীয় রচনা? রঘুবংশম হচ্ছে কালিদাসের লেখা, এটা মহাকাব্যধর্মী রচনা। পরের প্রশ্ন পড়েছে, মালবিকাগ্নিমিত্রম নাটকটির নায়ক কোন রাজ্যের রাজা ছিলেন? উত্তর হবে শুঙ্গ বংশজাত মগধ রাজ্যের রাজা ছিলেন মালবিকাগ্নিমিত্রম নাটকটির নায়ক। গদ্দাগে পড়েছে, মহাশ্বেতা চরিত্রটি কোন সংস্কৃত রচনায় পাওয়া যায়? মহাশ্বেতা চরিত্রটি পাওয়া যায় বানভট্টের কাদম্বরী নাটকে। পরের প্রশ্ন পড়েছে, মৃচ্ছকটিক নাটকটির পটভূমি হিসাবে কোন রাজ্যের উল্লেখ পাওয়া যায়? এর উত্তর হবে উজ্জয়িনী। পরের প্রশ্ন দেখো পড়েছে যে জয়দেব কোন শতকের কবি ছিলেন? জয়দেব ছিলেন দ্বাদশ শতকের কবি। পরের প্রশ্ন পড়েছে, ইংরাজি কাব্য সাহিত্যে বিখ্যাত লুসি সিরিজটি অর্থাৎ লুসি গ্রে তোমরা পড়েছো, উচ্চ মাধ্যমিকেও পড়ে এসেছো, লুসি সিরিজটি কার লেখা? উত্তর হবে ওয়ার্ডসওয়ার্থ। পরের প্রশ্ন দেখো, বার্নার্ড শ কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? বার্নার্ড শ নোবেল পুরস্কার পেয়েছিলেন 1925 খ্রিস্টাব্দে। 1925 খ্রিস্টাব্দে বার্নার্ড শ নোবেল পুরস্কার পেয়েছিলেন। পরেরটা দেখো, ওয়াভারলি উপন্যাসটি কে রচনা করেন? উত্তর হবে স্কট, স্যার ওয়াল্টার স্কটের রচনা ওয়াভারলি উপন্যাসটি। পরেরটা দেখো, অ্যাডোনাইস কাব্যটি কে কার উদ্দেশ্যে রচনা করেছিলেন? অ্যাডোনাইস কাব্যটি এটা মূলত শেলির লেখা, তিনি কবি কিটসের মৃত্যুতে এই কাব্যটি রচনা করেছিলেন। তারপর দেখো, স্যামুয়েল বেকেট রচিত এক নাটকের নাম অ্যাবসার্ড ড্রামা, তোমরা পড়ে এসেছো এর আগে, ওয়েটিং ফর গাডো 1953 সালে প্রকাশিত। পরেরটা দেখো না, কোন হিন্দি সাহিত্যিকের প্রকৃত নাম ধনপত রায়? প্রেমচাঁদ, মুন্সী প্রেমচাঁদ। কত খ্রিস্টাব্দে ভারতেন্দু হরিশ্চন্দ্রের প্রয়াণ ঘটে? উত্তর হবে 1885 খ্রিস্টাব্দে, 1885 খ্রিস্টাব্দে। পরেরটা দেখো, স্মৃতি কি রেখায় গ্রন্থটির রচয়িতার নাম কি? মহাদেবী বর্মা। উত্তর হবে মহাদেবী বর্মা। পরেরটা দেখো, অপ্সরা উপন্যাসের নায়কের নাম কি? অপ্সরা উপন্যাসের নায়কের নাম রাজকুমার। অপ্সরা উপন্যাসটির লেখক হলেন কবি সূর্যকান্ত ত্রিপাঠী নিরালা। পরেরটা দেখো, দুর্লভ বন্ধু নাটকটি কোন ইংরেজি নাটকের অনুসরণে রচিত হয়েছে? এই নাটকটির লেখক হলেন ভারতেন্দু হরিশ্চন্দ্র। আর উইলিয়াম শেক্সপিয়ারের মার্চেন্ট অফ ভেনিস নাটকের অবলম্বনে 1880 খ্রিস্টাব্দে নাটকটি রচিত। উইলিয়াম শেক্সপিয়ারের মার্চেন্ট অফ ভেনিস নাটকের অবলম্বনে 1880 খ্রিস্টাব্দে ভারতেন্দু হরিশ্চন্দ্র এই নাটকটি রচনা করেছিলেন। তাহলে এই 15টা শর্ট কোশ্চেনের আমি অ্যান্সার বলে দিলাম। 2024 সালে যে ফাইনাল এক্সাম হয়েছিল 6th সেমিস্টার বাংলা অনার্স, খুব গুরুত্বপূর্ণ, তোমরা মিলিয়ে নেবে এবং অবশ্যই খাতায় লিখে নেবে। এবং অনলাইন যারা ক্লাস করতে চাও, যারা অনলাইন ক্লাস করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।